শিক্ষিত হলেই চাকরি মিলবে না, এটা মাথায় রাখতে হবে। আপনি গ্রাজুয়েট হয়েছেন, মাস্টার ডিগ্রি হয়েছেন, তারপরে দুই বছর অপেক্ষা করে রাষ্ট্রকে গালি দিচ্ছেন, সব রাজনৈতিক নেতারা খাচ্ছে, সব টাকা দিয়ে হচ্ছে, আমি এত শিক্ষিত আমার চাকরি হয় না, জীবনেও হবে না। শুনে রেখো young star, কেন হবে না? কারণ শিক্ষা আপনাকে চাকরি দেয় না, শিক্ষা চাকরি দেয় না। শিক্ষা কি করে? শিক্ষা ভালো মানুষ তৈরি করে, শিক্ষা একটা মানবিক মানুষ তৈরি করে, একটা সুশিক্ষিত জনগোষ্ঠী তৈরি করে, শিক্ষা একটা দয়ালু মানুষ তৈরি করে। পাশের বাড়ির লোকটা খেতে পারছে কিনা, এই শিক্ষা তাকে খেতে দেওয়ার জন্য নির্দেশ দেয়, একটা মরাল এডুকেশন দেয়। এটা কখনো আর্নিং স্পেস হতে পারে না, এটা কখনো রোজগারের জায়গা হতে পারে না। রোজগারের জায়গা তাহলে কি স্যার? রোজগারের জায়গা হচ্ছে যে শিক্ষার পাশাপাশি আপনাকে স্কিল্ড হতে হবে, অর্থাৎ দক্ষ হতে হবে। এই শিক্ষার সাথে সাথে যদি আপনি স্কিল্ড না হন, আপনি চাকরি পাবেন না, সারা জীবন রাষ্ট্রকে গালি দিবেন আর বলবেন আমার কপাল খারাপ। মিথ্যে কথা। সবাই মোটামুটি একই একটা ভেঞ্চারে আমরা থাকি, কেউ চেষ্টা করে আর কেউ করে না। সম্মানিত উপস্থিতি, যারা এখন young star এখানে আপনারা আমার কথা শুনছেন, গার্ডিয়ানসরা রয়েছেন, বাড়ি গিয়ে বাচ্চাদের একটা পরিবার থেকে একটা চেঞ্জেস আনতে হবে। এডুকেশনের সাথে সাথে তাদের স্কিল দেবেন। এবার স্কিলটা কি বলছিলেন যে ড্রাইভিং একটা স্কিল, তাই না? কম্পিউটার একটা স্কিল, অ্যানিমেশন একটা স্কিল। আপনি ট্যালি জানবেন, আপনাকে ব্যাংক নিয়ে নেবে, গ্রাজুয়েট এবং আপনি ট্যালি জানেন, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে নেবেন। আপনি গ্রাজুয়েট হয়েছেন, মাস্টার ডিগ্রি করেছেন, বিএড করবেন, ডিএড করবেন, মানে ওটা skill, practical education, how to teach, এটা শিখবেন, তারপরে আপনাকে চাকরি দিবে। এটা হচ্ছে আপনাকে স্কিলড হতে হবে, এই দুটো সমন্বয় করতে হবে। আমি বিশ্বাস করি কোনো মানুষ যদি কিছু মন থেকে চায়, একটা সময় পরে মিলে যায়। সূরা নাজম আয়াত নাম্বার থার্টি নাইন, আল্লাহ said in কোরআন কি মানুষ ওইটা পায় যা সে চেষ্টা করে। কোরআনের থেকে বড় মোটিভেশন আর আছে নাকি সাহেব? আছে তো? মন থেকে তো চায় না, এটা একটু চাই, ওটা একটু চাই, ওটা একটু চাই। সকালবেলা উঠে ভাবি যে কি করব। বিশেষ করে আমি সব কনফারেন্সে বলি, যারা অনেক কিছু জানে তাদের ভাত হয় না, যারা অনেক কিছু জানে তাদের ভাত হয় না, সব একটু একটু করে করে দেয়। সুতরাং একটাতে স্পেশালাইজেশন করতে হবে। এত ভালো হবেন, এত যোগ্য হবেন, এত যোগ্য হবেন কি আপনাকে কোনো জায়গা থেকে সরিয়ে দেওয়া অনেক মুশকিল হবে। আমি বিশ্বাস করি এই পৃথিবীতে আজও পর্যন্ত যোগ্য কোনো মানুষ বসে নেই, সে কোনো না কোনো জায়গা সে ঠিক জোগাড় করে নিয়েছে। বসে থাকি আমরা হতাশাবাদীরা, যারা আমরা জানি না আসলে জীবনে কি করা উচিত। সম্মানিত উপস্থিত, এই জায়গাটা আমাকে তৈরি করতে হবে। আমি এত সুন্দর একটা জীবন গঠন করব, এত সুন্দর একটা ভাবনায় থাকবো কি আমার জীবনটা সুন্দর হবে, আর আমার আশেপাশের মানুষগুলো এত ভালো করে রাখবো যে ওই ওই কালচারটা অন্যরকম হবে। এরকমভাবে সবাই করতে থাকলে এই পৃথিবীর বিবর্তন সম্ভব। যারা এখানে বসে রয়েছেন, জীবনের একটি সুন্দর সত্যি হচ্ছে, শুনে রাখুন, ভাববেন বয়স হয়ে গেছে এখনো শুরু করা যায়, ভাববেন এখনো কি করব, ভিড় বাড়াতে আসি, তাহলে কোথাও ভুল হচ্ছে। ভিড় আপনাকে পরিচয় কেড়ে নেয়, ভিড় পরিচয় কেড়ে নেয়। স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে একলা বুক চিতিয়ে বিজয় নিশান ওড়ানোটা ইতিহাস। এই ইতিহাস আপনাকে তৈরি করতে হবে, একলা তৈরি করতে হবে। এখানে শুধু এসে যদি বসে বাড়ি চলে যান কোনো লাভ নেই। এখান থেকে এসে একটা ওত, একটা শপথ আপনাকে নিতে হবে, একটা মানুষকে ভালো করব, দুটো মানুষকে ভালো করব, কমিউনিটির এম্পাওয়ারমেন্টের কাজ করব, একটা বিরাট এবাদত কমপ্লিট হবে আপনার জন্য, এটা মাথায় রাখবেন। আর স্বপ্নটা অনেক বড় চাই, আমি কোথায় যাব, কি করব, কত দূর যাব, এটুকু যদি না জানি, how could this possible that I will touch my destination? কোনো দিন সম্ভব নয়। একটা প্ল্যান দরকার। আপনি কাশ্মীর ঘুরতে যান, আপনি দার্জিলিং ঘুরতে যান, চার দিনের পাঁচ দিন থাকবেন বলে তিন মাস আগে থেকে প্ল্যান করেন, তাই না? ট্রেনের টিকিট কাটেন, ওই যে ট্রাভেল এজেন্সির সাথে কথা বলেন, নেমে কোথায় কোথায় ঘুরবেন সব আপনার ইউটিউব ঘেটে দেখা হয়ে যায়, প্ল্যান করা হয়ে যায়। আর একটা বড় জীবনের গন্তব্য কোথায় যাবে সেইটা কোনো প্ল্যান নাই। দেখি কি হয়। আমি এখানে জানি কি অনেকগুলো, আমি একশো young star কে ডেকে এখানে জিজ্ঞেস করবো যে কি হতে চাও, অস্পষ্ট উত্তর দেয়, জানে না, জানে না কি হতে চায়, তাহলে কোথায় যাবে? আমি যদি নাই জানি, আপনি যখন এখান থেকে বেরিয়ে বাড়ি যাবেন বলে আপনি বাড়ির পথ ধরবেন, আপনি জানেনই না কোথায় যাবেন এরপরে, তাহলে কোথায় যাবেন? সম্মানিত উপস্থিতি, একটা সুন্দর মানুষ, একটা সুশিক্ষিত জনগোষ্ঠী একটা জাতিকে অনেক বড় জায়গায় নিয়ে যায়। ছোট মানুষ দিয়ে কখনো বড় জাতি গঠন করা যায় না, ছোট মানুষ দিয়ে কখনো একটা বিশাল বড় কিছু করা যায় না, এটা মাথায় রেখে দেবেন। আমার মনে হয় একটা সার্টেন টাইমে এইগুলো থাকলে অনেক বড় হওয়া যায়।
How to assemble steel.